আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রায়ই আমাদের মনে একটি প্রশ্ন জাগে, আমি যে দোয়াটি আল্লাহর কাছে বারবার করছি সেটা কি কবুল হবে নাকি হবে না? আল্লাহ কি কোনো নিশানি দেন যাতে আমরা বুঝতে পারি? আজ আমরা জানব, যখন আল্লাহ তোমার অসম্ভব দোয়াটি কবুল করতে চান তখন দুটি বিশেষ লক্ষণ দেখা দেয়। প্রথম লক্ষণ, যখন তুমি এমন এক অবস্থায় পড়ো যেখানে তোমার হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, তখন থেকেই তুমি তোমার রবের সবচেয়ে কাছাকাছি চলে যাও। তুমি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকো, ইয়া আল্লাহ, আমি অনেক আশা নিয়ে আপনার কাছে হাত তুলেছি, আপনি আমার দোয়াটিতে রাজি হয়ে যান। এই দোয়াটাই তোমাকে নিয়ে যায় সেই দরজার কাছে যেটা হলো মোজেজার দরজা, যেখানে শুধু ধৈর্য, সবর আর গভীর ভরসার মানুষেরাই পৌঁছাতে পারে। দ্বিতীয় লক্ষণ, যখন তুমি দিনের পর দিন একই দোয়া করে যাও আর তা কবুল না হওয়ায় তোমার দম বন্ধ হয়ে আসে, বুক ফেটে যায়, চারপাশে অন্ধকার নেমে আসে, তবুও তুমি আল্লাহর উপর অভিযোগ না করে তার ইবাদত বাড়িয়ে দাও, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করো। তখনই আল্লাহ বলেন, আমার এই বান্দা শুধু আমার জন্যই কাঁদছে, শুধু আমার কাছেই আসছে। আর তখনই খুলে যায় সেই গায়েবী দরজা, বদলে যায় তোমার তাকদির। ভুলে যেও না, আল্লাহ কখনও তোমার রূপ বা বাহ্যিক সৌন্দর্য দেখেন না, তার দৃষ্টি থাকে তোমার হৃদয় আর আমলের উপর। তুমি যখন আল্লাহর সুন্দর নাম ধরে দোয়া করো, যেমন কষ্টে হলে বলো ইয়া আল জাব্বার, একাকিত্বে বলো ইয়া আল বারিউ, গুনাহে ভয়ে বলো ইয়া আল গাফফার, অসম্ভবকে সম্ভব করতে চাইলে বলো ইয়া আল কাদির, তখনই আল্লাহ শুনে নেন তোমার হৃদয়ের ডাক। শেষ কথা, যখন তোমার দোয়া কবুল না হয় তখন ভাবো না যে আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন, বরং তিনি তোমাকে তার আরও কাছে টানছেন। তুমি একজন সাধারণ মানুষ থেকে একজন মুমিন হয়ে উঠছ, তাই কখনো দোয়া ছাড়বে না। যত দেরিই হোক, আল্লাহর জবাব অবশ্যই আসবে। তোমার দোয়ায় কখন কোনো বলে দেন, সেই মুহূর্তটাই তোমার মোজেজার শুরু। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন ইসলামিক বার্তার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।